গুড বল, ডান পায়ে শট এবং গোল। সেখান থেকে মনো, মনো, মনো থেকে গুড বল, আদিত্য, আদিত্য, শহীদুল থেকে জিৎ, shot, what a save গোলরক্ষক সোমনাথ, shot, what a save গোলরক্ষক সোমনাথ, আউটস্ট্যান্ডিং সেভ সোমনাথ। দীপ থেকে লং বল, বিশাল হেড করেছেন, গোল হতে পারে, বলটি পোস্টে লেগে প্রতিহত এবং গোল। শেষমেশ গ্যালবা, গুড বল, নাড়ু এবং গোল। সেখান থেকে নাড়ু, নাড়ু শট, ও ভালো সেভ ঋত্বিক, দারুণ সেভ করলেন গোলকিপার ঋত্বিক। শহীদুল ফলস করেছেন, আদিত্য, আদিত্য ভালো স্কিল, আদিত্য শট, ও আদিত্য, গোল, গোলটি করলেন রাজ্জাক নাড়ু। রাজ্জাক থেকে মনো, গুড বল, মনো, মনো ভালো কাট করলেন, মনো ডান পায়ের শট, রাজ্জাক বা পায়ের শট, ও হো রাজ্জাক, রাজ্জাককে সুইচ করেছে, আদিত্য শট, ও হো আদিত্য, বলটি পোস্টে লেগে প্রতিহত, দারুণ শটটি রেখেছিলেন আদিত্য, আদিত্য গোল হতে পারে, ভালো সেভ। অনুশীলন করছেন আদান আমরা সবাই, এবং এদিকে রয়েছেন রাফান এন্টারপ্রাইজ পার্ক সার্কাস। আর কিছুক্ষণের মধ্যেই শুরু হবে চতুর্থ কোয়ার্টার ফাইনাল ম্যাচটি। সবে মাত্র শুরু হলো খেলাটি, চলছে প্রথম অর্ধে খেলা।
না কিসের তোমার তো চেঞ্জ করছো কেন টিম? যা হবে দেখা যাবে।
ডান পায়ে শট হেড করে ক্লিয়ার করলেন শহীদুল। রাজ্জাক, রাজ্জাক থেকে মনো, গুড বল, মনো, মনো ভালো কাট করলেন, মনো ডান পায়ের শট, রাজ্জাক বা পায়ের শট, ও হো রাজ্জাক, এলোমেলো ক্লিয়ার করলেন ঋত্বিক। মনো শহীদুলের উদ্দেশ্যে বাড়িয়েছেন, একটু জোরে হয়ে যায় পাসটি শহীদুল। সেখান থেকে রাজ্জাক, রাজ্জাককে সুইচ করেছে, আদিত্য শট, ও হো আদিত্য, বলটি পোস্টে লেগে প্রতিহত, দারুণ শটটি রেখেছিলেন আদিত্য, আদিত্য গোল হতে পারে, ভালো সেভ, দারুণ আক্রমণটা করেছিলেন আদিত্য। ও জিতের শট, ভালো সেভ সোমনাথ। আদিত্য থ্রোয়িং, দীপ, প্রীতম, গ্যালবা, গ্যালবা থেকে মনো, চেষ্টাটা ভালো। ও মনো, নাইস কিল মনো, গোলটা হলে, ও হো মনো, গোলটা হলে আরো বেশি খুশি হতো দর্শকেরা। স্কোর 0-0 রয়েছে, রেজাল্ট 0-0 রয়েছে। শাকিলদা, দীপ মিস পাস, শহীদুল, শহীদুল থেকে মিস পাস, জিৎ, আক্রমণে পাক সার্কাস, ব্লক করলেন শহীদুল, শহীদুল থেকে Jeet, shot, what a save, গোলরক্ষক সোমনাথ, আউটস্ট্যান্ডিং সেভ সোমনাথ, দুর্দান্ত সেভ করলেন গোলকিপার সোমনাথ। খেলা বেশ জমে উঠেছে, ফার্স্ট হাফের খেলা চলছে, কোনো পক্ষই এখনো কোনো দিকে গোল করতে পারেনি, রেজাল্ট 0-0 রয়েছে। দীপ, দীপ থেকে জিৎ, জিৎ থেকে নিচে নামিয়ে দেওয়া হলো গোলরক্ষক ঋত্বিক, সেখান থেকে পার্থ, পার্থ, পার্থর পায়ে ভালো স্কিল রয়েছে, পার্থ হোল্ড করছেন, পার্থ আক্রমণে পাক সার্কাস, নিজেদের মধ্যেই আদিত্য, আদিত্য জমা পড়ে গেল। ও হো, কিভাবে দেখুন ফাউলটা করলো শহীদুল। দীপ গুড বল, ডান পায়ে শট এবং গোল, দারুণ গোল, বিশ্বমানের একটা গোল দেখলাম আমরা, দারুণ গোল।
যাবে।
খেলার ফলাফল আজাদ আবাস ভবন 0, রাফাত এন্টারপ্রাইজ 1।
কেমন চিটিং বল। চিটিং আছে,
দলের হয়ে গোল করলেন বিশাল।
আর গোলটি করলেন বিশাল,
গোল দিদি দল পাল্টে গেল।
দারুণ গোল করলেন বিশাল।
চিটিং বাজ।
মাস শহীদুল,
খেললে সিরিয়াস ভাবে খেলবে।
সেখান থেকে সোমনাথ,
একটা গোল খেয়েই দল পাল্টে গেল।
সোমনাথ, সোমনাথের শট, ও সোমনাথ ভালো রেখেছিলেন শটটি।
পার্থ, পার্থ, সেখান থেকে আদিত্য, গ্যালবা, গ্যালবা থেকে মনো, মনো,
বেরিয়ে যা।
পার্থ, পার্থ চমৎকার গতি বাড়িয়েছেন পার্থ, গোল হতে পারে, ওহো, সেখান থেকে মনো, মনো, মনো থেকে গুড বল আদিত্য, আদিত্য।
হাত তুলছি,
অ্যাডিশনাল টাইম 1 মিনিট।
এদিকে 1 মিনিট অতিরিক্ত সময় দিয়েছেন রেফারি, অতিরিক্ত সময়েরই খেলা চলছে। দীপ, কিন্তু পার্থ ব্যাক টু গোল রক্ষক, সেখান থেকে দীপ,
একটা দিয়ে দে, একটা দিয়ে দে।
দীপ থেকে লং বল, বিশাল হেড করেছেন, গোল হতে পারে, বলটি পোস্টে লেগে প্রতিহত এবং গোল। শেষমেশ গোলটা করলেন জিৎ, দারুণ গোল, 2-0 গোলে এগিয়ে গেল পার্ক সার্কাস, দারুণ গোল করলেন জিৎ,
খেলার সমাপ্তি। খেলার ফলাফল রাফান
কি শালা শালা টিউনিং ওই
2-0 গোলে এগিয়ে গেল রাফান এন্টারপ্রাইজ, 2-0 গোলে এগিয়ে গেল
এন্টারপ্রাইজ 2, adan enterprise 0।
এটা বার করলো।
রাফান এন্টারপ্রাইজ, 2-0 গোলে এগিয়ে গেল।
জন্য করলে তাহলে তুমি কেমন করে বল? আল্লাহ
মনো,
বাবা 500 টাকা বাজি রেখেছে বলছে।
সোমনাথ,
কি অবস্থা, আর মুশকিল আছে, মানে হেরে গেছো। দুটো চিটিং হয়ে গেল।
শহীদুল, ভালো বল, রাজ্জাক, ওহো, বলতে বলতে রেফারি লম্বা বাসি। প্রথম অর্ধে খেলা শেষ, প্রথম অর্ধে খেলা শেষে 2-0 গোলে এগিয়ে রয়েছে রাফান এন্টারপ্রাইজ স্কাই জার্সি বর্ণিত দল।
এখন বিরতি। বিরতি ফুটন্ত খেলার ফলাফল রাফান এন্টারপ্রাইজ।
শুরু হতে চলে সেকেন্ড হাফের খেলা। নাড়ু নিচে নামিয়ে দিল গোলরক্ষক সোমনাথ। শুরু হয়ে গেল সেকেন্ড হাফের খেলা, 2-0 গোল হয়েছে, 2-0। আকাশি জার্সি বর্ণিত দল 2-0 গোলে এগিয়ে রয়েছে। সোমনাথ, সোমনাথ, সোমনাথের শট, গোল কিক। ঋত্বিক, ঋত্বিক থেকে সরাসরি গোলকিপার সোমনাথের হাতে।
রে মার না রে।
সোমনাথ, সেখান থেকে শহীদুল,
এই দু গোলে হেরে যাচ্ছে, আবার তাতেও আস্তে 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 করছে।
শহীদুল থেকে রাজ্জাক, মিস পাস হয়ে গেল, আলী
হ্যাঁ হয়ে গেছে, হয়ে গেছে, কিচ্ছু নয়।
ফাউলের বাসে।
পড়লো ওইখানে, ফেললো এখানে।
কি দুটো ও
খেলাটি হচ্ছে তোমার শিয়াখালাতে খেলা হচ্ছে, Apollo gold cup.
বললেই
Hrithik বাসিয়ে দিয়েছেন, ভালো ক্যাচ গোলকিপার সোমনাথ, লম্বা হাই কিক, গোল ফাঁকা দেখে
ওরে
গোল কিক। আলী
ছিল তোমার টিম
বল পেয়ে গেছে নাড়ু, নাড়ু, নাড়ু থেকে শহীদুল, শহীদুলের শট ব্লক, বিশাল, বিশাল থেকে আলী, শহীদুল, শহীদ থেকে আদিত্য, আদিত্য
এই পাইপালা ফাইপালা নিয়ে এসে খামাখায় দাম তুমি পাইয়ে তো নিয়েছো। আরে আরে
দরকার নেই, দরকার নেই আমাদের।
হলদে হলদে, আমি জানি তো হলদে।
দিকে বিশালকে হলুদ কার্ড দেখানো হলো। সোমনাথ,
কাছে গিয়ে লুটি ফেললো।
এ টাইম কাটাওনি ভাই,
সোমনাথ সেখান থেকে গ্যালবা, গ্যালবা গুড বল, নাড়ু এবং গোল!
না রে
দারুণ গোল, গোলটি করলেন নাড়ু, একটি গোল পরিশোধ করলো আদান আমরা সবাই।
এখন একটা দিয়ে আছে আমরা, ঘাবড়াবার কিছু নেই।
খেলার ফলাফল 2-1, দ্বিতীয় অর্ধে খেলা চলছে, একটি গোল পরিশোধ করলেন নাড়ু।
খেলার ফলাফল রাফা এন্টারপ্রাইজ 2, আদান আমরা সবাই
হয়ে যাবে।
পার্থ, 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 সেখান থেকে গ্যালবা, পার্থ ভালো কাট করলেন।
1।
আদিত্য, আদিত্য চমৎকার গতি বাড়িয়েছেন আদিত্য,
মেরে দে, মেরে দে, মেরে দে, মেয়ার
আদিত্য
শট
সেখান থেকে নাড়ু, নাড়ু শট, ও ভালো সেভ ঋত্বিক, দারুণ সেভ করলেন গোলকিপার ঋত্বিক। আদিত্য সেখান থেকে গ্যালবার উদ্দেশ্যে বাড়িয়েছেন, গ্যালবা, গ্যালবা থেকে সোমনাথ,
মারলি রে ভাই।
তোরা চেপে খেল, বল দিয়ে দিবি।
সোমনাথ,
টাইম কাটাওনি, বল মারো।
সোমনাথ থেকে শহীদুল,
আই বড় গোলকিপারকে দিবি না।
সেখান থেকে আবারও সোমনাথ।
নেই তার কাউকে।
এটা শিয়াখালাতে খেলা হচ্ছে। সোমনাথ
এই তুই মার জিতাছে নাকি রে?
থেকে ভুল করে ফেললেন গোলকিপার। ওদিকে গ্যালবা দেখুন, গ্যালবা এটা কি করলো দেখুন, পিছন থেকে কিন্তু ঘুষিটা চালিয়ে দিল গ্যালবা।
মারলে তো গোল দিতি তো।
না কেন গো পারবে? হ্যাঁ
এই গোলকিপারকে হলদে কার্ড, হলদে কার্ড, হলদে কার্ড, হলদে কার্ড।
আর 2-1 হয়েছে, 2-1। পার্থ,
মারতি ভাবছিলাম।
পার্থ,
ওই ভাই ও কি হচ্ছে রে?
সেখান থেকে ঋত্বিক, এলোমেলো ক্লিয়ার করলেন ঋত্বিক।
হ্যাঁ বল দা, বল তুলে দে, বল তুলে দে, পুকুর পাড়ে ফেল দে।
শহীদুল ফলস করেছেন। আদিত্য, আদিত্য ভালো স্কিল, আদিত্য শট, ও আদিত্য দারুণ শটটি রেখেছিলেন আদিত্য। সোমনাথ,
পারবে নি সালা। হয়ে গেছে হয়ে গেছে।
রাজ্জাক ভালো বল, নাড়ু, ও হো নাড়ু, বলটা পোস্টে লেগে প্রতিহত। পার্থ, পার্থ শট, ভালো save Somnath, again Partha shot, ও হো সোমনাথ। আদিত্য, পার্থ, সেখান থেকে বিশাল বল পেয়ে গেছে গ্যালবা, আক্রমণে আদান, আমরা সময় নাড়ু, চমৎকার 1-2 শহীদুল, ওহো
ও সালা গোল কি হয়?
গোল, গোলটি করলেন রাজ্জাক। নাড়ু সেলিব্রেশনটা দেখুন, নাড়ু সেলিব্রেশনটা দেখুন, গোলটি করলেন রাজ্জাক, দারুণ গোল।
2, এন্টারপ্রাইজ 2।
খেলার ফলাফল 2-2।
আগামীকাল খেলা দেখতে পাবেন আরিফপুর সংগ্রাম ফুটবল সেভার উভয় দুটি দল 04
খালি গায়ে টাচ হয়েছে,
Partha,
ওরা গোলাটা আমি বাজি লাগাই না রে।
68004।
Partha, Partha shot block করলেন শহীদুল, রাজ্জাক ক্লিয়ার করে দিলেন।
গোল হয়ে গেছে।
ঋত্বিক হেড করে ক্লিয়ার করলেন গ্যালবা, নাড়ু, সেখান থেকে গ্যালবা থ্রোয়িং,
ওরে বাবা,
গ্যালবা, নাড়ু থ্রোয়িং, পার্থ, পার্থ, পার্থকে দেখুন আদিত্য টেনে ধরলো পিছন থেকে,
বেড়ে যা। আরে ও গেড়া তো হাত পাই রে, খামায় ভুল লোক।
আদিত্যকে হলুদ কার্ড দেখানো হলো। দীপ,
ওই দিকে আছে দে না।
আলী, দীপ, আদিত্য, আদিত্যকে দেখুন টেনে ধরার চেষ্টা করেছিলেন, চমৎকার গতি বাড়িয়েছেন।
হ্যাঁ হ্যাঁ
ও আদিত্য, আদিত্য ভালো বল, গ্যালবা, গ্যালবা ভালো কাটিয়ে নিয়েছেন, গ্যালবা শট, ভালো সেভ ঋত্বিক।
হাত ছাড়ো।
আদিত্য, আদিত্য, ওহো নাড়ু দেখুন পাটা চালিয়ে দিল।
ও বলে বেরিয়ে। গঙ্গা বোলিংটা ভালো খেলছে।
ভয়ে মেরে শালাকে ফেলে।
কাকা এদের এই গঙ্গা ফড়িংটা ভালো খেলছে।
স্কোর 2-2 রয়েছে, রেজাল্ট 2-2 রয়েছে।
অতিরিক্ত সময় 2 মিনিট।
এদিকে 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে রেফারি, 2 মিনিট অতিরিক্ত সময় দিয়েছে, অতিরিক্ত সময় খেলা চলছে।
আরে দিয়ে দাও, দিয়ে দেবো আমরা 2 মিনিটে।
পার্থ আক্রমণে রাফান এন্টারপ্রাইজ, পার্থ চমৎকার গতি বাড়িয়েছেন। আলী ও শহীদুল যেভাবে এলো আহত হয়েছেন ওতে আলী। সোমনাথ লম্বা গোল কিক, চেষ্টা নামানোর চেষ্টা করেছিলেন পার্থ, থ্রোয়িং
পুরো গোলে ফেল। হাফ প্লেট বিরিয়ানি তোকেও খাওয়াবো।
খাবে মানে এত বাজের লোক।
থেকে লম্বা থ্রো হতে পারে, রাজ্জাক থ্রোটা নিচ্ছেন, লম্বা থ্রো হতে পারে, রাজ্জাক লম্বা থ্রো নাড়ুর উদ্দেশ্যে রেখেছিলেন, জিৎ ক্লিয়ার করে দিলেন জিৎ।
ঠিক আছে ঠিক আছে, চ চ, ঠিক আছে চ, ফুটবল
রাজ্জাক সেখান থেকে গ্যালবা, গ্যালবা থেকে সোমনাথ, সোমনাথ নাড়ু ফ্লিক করেছেন, গোলের মধ্যে ছিল পার্থ। ও রাজ্জাক দেখুন পার্থকে পিছন থেকে টেনে ধরেছিল,
দেখাও না
না না, এরা মেরেছে, এরা মেরেছে, এরা মেরেছে।
কিসের মেরে শালা মারছে রে, চোখে লেবা হয়ে গেছে।
না না, একটু ঠেলাঠেলি,
হ্যাঁ হয়ে দেবো দেখবে।
একটু ঠেলাঠেলি করেছি আমরা, না হলে কিন্তু মেরেছিস তো তোরা।
ফ্রি কিক পেয়ে গেছে রাফান এন্টারপ্রাইজ পার্ক সার্কাস। আর শেষ মুহূর্তে খেলা চলছে, রেজাল্ট রয়েছে 2-2। পার্থ
তের বাবা একটু হলদে কান্না দেখতে দেয়।
বলতে বলতে রেফারি লম্বা বাসি, খেলায় 2-2 ফলাফল থাকায় এখন ট্রাইব্রেকারের মাধ্যমে ম্যাচ নিষ্পত্তি করবে।
কিচ্ছু করার নেই যে।